বাংলাদেশিরা এখন যেহেতু পৃথিবীর বিভিন্ন দেশে বেশ ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং সংখ্যায় বাড়ছে, সেহেতু ওটার সাথে সাথে বাংলা মিউজিকের টানটাও বাড়ছে বিভিন্ন দেশে।
আছে। হুম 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 রাইট।
আগেরটা পুরোটুকু তো দেখলাম, মানে 4 দশক ধরে তো দেখে আসছি, লম্বা সময় ধরে দেখে আসছি, এটা তো এরম ছিল না।
হুম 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 লম্বা সময়, অনেক কিছু সাক্ষী।
কিন্তু এখন এটা আমাদের জন্য ভালো। এখন অস্ট্রেলিয়া হোক, ইউএসএ হোক, কানাডা হোক, ইউকে হোক, ইউরোপ হোক,
লন্ডন হোক, ইভেন সৌদি আরবিয়া হোক, সেখানেও হচ্ছে।
সাউদি মিডল ইস্টে হচ্ছে। তো এইটা যে বেড়েছে এতখানি ডিমান্ডটা, এক্সেলেন্ট একটা ব্যাপার। এই জন্যই প্রতিনিয়ত বাংলাদেশি আর্টিস্টরা এখন বিদেশে যাচ্ছে, যেতে হচ্ছে।
Right right.
এবং গর্বের বিষয় হচ্ছে যে তারা যাচ্ছে তাদের নিজেদের গান নিয়ে, তাদের গানগুলি বাইরে এতখানি জনপ্রিয় হয়েছে বা ডিফারেন্ট জেনারেশন বিদেশ যাচ্ছে। হয়তো এখন যারা স্টুডেন্ট আছে তাদেরও একটা চাওয়া পাওয়া আছে, তার ডিফারেন্ট টেস্ট, ডিফারেন্ট মিউজিক হয়তো তারা চাচ্ছে, সেটাও কেউ কেউ ফুলফিল করার চেষ্টা করছে।
হুম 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 রাইট।
আর হতে পারে যে তার আগের একটা জেনারেশন গিয়ে বসে আছে কমপ্লিটলি সেটেলড ইত্যাদি ইত্যাদি, তাদের একটা টেস্ট, তাদের বেড়ে ওঠাটা বাংলাদেশে কিরম ছিল, তখন কি শুনেছিল তারা, তারা সেইগুলোকে টেনে আনতে চায়, ওখানে বসে সামনাসামনি দেখতে চায়। সো পুরো জিনিসটা মিলিয়ে it's very positive thing. তো যেতে হচ্ছে প্রচুর।